Hello guys, welcome back to my channel Baby Diya Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন চলে এসেছি মামার বাড়িতে, আর আজকে মামার বাড়িতে হলো বিপদ নাশিনী পুজো, তাই আমরা সবাই মিলে মামার বাড়িতে চলে এসেছি। তো এই যে হলো মামার বাড়ির ঠাকুর ঘর। তো পুজোর সব আয়োজন হয়ে গেছে, এখনো পুরোহিত মশাই আসেনি আর পুজো শুরু হয়নি। তো এই দেখো আমাদের মামার বাড়ির গোপাল সোনা। তো গোপাল সোনার পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে। এমনিতে প্রতিদিনের নিত্য পুজো দেওয়া হয়ে গেছে। পুরোহিত আসেনি বলে বিপদনাশিনী পুজো হয়নি। অন্যান্য বছর মূর্তি এনে পুজো করা হয়, এবার আর মূর্তি আনা হয়নি, এবার এমনিতেই ঘট বসিয়ে পুজো হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো এই যে আমার সোনাকে আমার বড় বোনের মেয়ে কুলে নিয়ে রেখেছে। আমার বোট দিয়ে আমাদের সাথে এসেছে, কারণ বোট দিয়েও আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছে, কারণ বোনের মেয়ের এক্সাম শেষ হয়েছে তাই। আর পুরোহিত মশাই চলে এসেছে, দেখতে পাচ্ছ যজ্ঞ হচ্ছে, পুজো মোটামুটি শেষের দিকে। যজ্ঞ হওয়ার পর পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এখন আছি ছোট মামার ঘরে। তো ছোট মামার ঘরে বসে গল্প করছি, আর ভিডিও কে করে দিচ্ছে যেন আমার বড় বোনের মেয়ে, ও কিন্তু বেশি বড় না, ছোটই, তো ওই ক্যামেরা করে দিচ্ছে। আর এই যে দেখো আমার মামাতো ভাই, ওকে আমার মামি খাইয়ে দিচ্ছে, ও দোকানে যাবে, ওর তাড়াহুড়ো আছে, তাই মামি ওকে মেখে খাইয়ে দিচ্ছে। ওকে ভিডিও করছে বলে ও লজ্জা পেয়ে একটু সরে গেছে, আর মামা হাসছে সেই কথা শুনে। তো দেখতেই পাচ্ছ আমার সোনা আমার বড় বোনের কোলে, আমার মা আর ভাই এটা। তো এই যে আমার মা মামাতো ভাই, ওকে খাইয়ে দিচ্ছে। আমি আবার বললাম যে কি হলো দেখা গেলে ক্যামেরায়। তো আমরা এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তো এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। আমার ছোট বোন, আমি, আমার বড় বোন একসাথেই প্রসাদ নিতে বসেছি। আর এই যে ছোটটা দৌড়ে এখন ক্যামেরার সামনে দিয়ে গেল, এটা হলো আমার মামাতো বোনের মেয়ে। তো বোর্ড দিয়ে বসেছে, আমরা সবাই একসাথে বসে গল্প করছি আর প্রসাদ খাচ্ছি। আর আমার ছোট বোন হাইও বলে দিল। তো আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি। ভাইয়ের সাথে গিয়েছিলাম ভাইয়ের গাড়ি করে, তো আবার বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন।